তো দর্শক, এমন একটা জায়গায় চলে এসেছি, একটু নিচে করে দাও ক্যামেরাটা। সাবুদ্দিন শেখের দুই দুটো সন্তান, জকি এবং জকি বলতে পারেন, সাওয়ারি বলতে পারেন। তো দেখা হয়ে গেল বকুলতলা থানার অন্তর্গত চুনারপুকুর ঘোড়া দৌড় ময়দানে। সেই পানির উপর দিয়ে যে ঘোড়া দৌড় প্রতিযোগিতা হয় সেই মাঠে দেখা হয়ে গেল। তো এখন পরিচয় করব সেই সাবুদ্দিন ভাইয়ের সঙ্গে। সাবুদ্দিন ভাই, একটু আমার কাছে এগিয়ে এসো, আপনার নামটা বলে দিন।
শাহাবুদ্দিন শেখ,
সাবুদ্দিন শেখ, আপনার বাড়ি?
কীর্তনখোলা।
বাবু একটু তুমি সরে যাও। তোমার এই সন্তান দুটো নিজের সন্তান?
হ্যাঁ, নিজের সন্তান।
আচ্ছা, তাহলে প্রথম বড় সন্তানের কাছে চলে যাব, বড় ছেলের কাছে। এটা কি বড় ছেলে? আচ্ছা, সাবুদ্দিন ভাইয়ের এটি বড় ছেলে, আর এটা সারা পৃথিবী বিখ্যাত এই জকিটা। জকি বলতে পারেন, সাওয়ারি বলতে পারেন। ঠান্ডা লেগেছে, তবু আমার রিকোয়েস্টে একটু একটা ভিডিও করছি আপনাদেরকে দেখানোর জন্যে। মিজানুর, তোমার নামটা বলে দাও।
মিজানুর শেখ।
মিজানুর শেখ। তোমার আব্বার নাম বলে দাও।
সাহাবুদ্দিন শেখ।
সাবুদ্দিন শেখ। এখানে আছে?
হ্যাঁ, এই তো।
কোথায়? ও আচ্ছা, এই আছে, ঠিক আছে। তো এটা তোমার ছোট ভাই, এইটুকু বাচ্চা। আচ্ছা, তোমার বয়স জানা হলো না, বয়স বলে দাও।
এগারো বছর।
এগারো বছর বয়স। মিজানুরের বয়স সবে মাত্র এগারো বছর। কত বছর বয়স থেকে আপনার ছেলে সাওয়ারি করছে?
চার বছর থেকে।
আর চার বছর বয়স থেকে না?
চার বছর বয়স থেকে।
এটা বিশ্বাস হয়?
চার বছর বয়স থেকে ছাড়ছে।
চার বছর না, এগারো থেকে চার বাদ দিলে সাত হয়।
চার বছর থেকে ওর বয়স চার বছর, সেখান থেকে ঘোড়া ছাড়ছে।
আচ্ছা, তো এই আপনার এই ছোট বাচ্চাটার বয়স কত?
পাঁচ বছর।
হ্যাঁ, কি আশ্চর্য, এ তো আমার শুনে তো পশম খাড়া হয়ে যাচ্ছে।
পাঁচ বছর।
তো এই জকিটা আগামী দিনে যে একটা জকি হবে সেটাই আমি প্রমাণ পেয়েছি আজকের। এত ফান্টাস্টিক মানে মুভমেন্ট। তোমার নাম বলে দাও।
শানু শেখ।
হ্যাঁ, সাইনুর শেখ।
শানু শেখ।
আচ্ছা, তো তোমার আব্বা এখানে আছে? কোথায় আছে?
ওই তো।
ওই তো। তো তুমি তো বয়স কত বলবে একটু?
পাঁচ বছর।
পাঁচ বছর। বাবা, খুব চর করে। হ্যাঁ, তো তুমি যখন ঘোড়ায় ওঠো তোমার ভয় লাগে না? হ্যাঁ, না, আমার তো ভয় করে ঘোড়ায় উঠতে।
না।
হ্যাঁ, আমি একবার উঠেছিলাম, আমার তো জীবন চলে যায় যায় অবস্থা। তো কবে থেকে শুরু করেছো? এবছর প্রথম না এর আগেও চালু করেছিলে?
আগে আগেও চালু করেছিল।
এর আগেও চালু করেছেন? ওরে বাবা, কি যা কথাবার্তা বলছে আমার পশম খাড়া হয়ে উঠছে। তো তো পাঁচ বছর বয়স মাত্র, এই পাঁচ বছর বয়স থেকে জকি শুরু করেছে আর মিজানুর দাঁড়িয়ে রয়েছে। তার বয়স যখন চার বছর ছিল তখন সে শুরু করেছিল। তো আজকের কার ঘোড়া নিয়ে চালিয়েছো?
সিরাজ।
সিরা সিরাজের আব্বার নাম কি? হাবিবুল্লাহ শেখের ঘোড়া। ওটা সিরাজ শেখ নয়, ওটা হাবিবুল্লাহ শেখের ঘোড়া। পূর্ব রঘুনাথপুর, সেই পূর্ব রঘুনাথপুর না এটা? ওর ওর বাড়িটা কোথায়? মানে তেঁতুলবেড়িয়া না পূর্ব রঘুনাথপুরে? পূর্ব রঘুনাথপুর শেখ পাড়ায় হাবিবুল্লাহ শেখের ঘোড়া। তো এখন ফিরে আবার বলবো সাইনুরের। সাইনুর, তুমি কার ঘোড়াকে নিয়ে আজকে মানে রেস করলে বলতে পারবে কি? আচ্ছা, তোমার আব্বা জিজ্ঞেস করি।
তোমার ওরা মানে আবো না জিজ্ঞেস করলাম। এবাদুল্লাহ, ওই বলে এবাদুল্লাহ জিজ্ঞেস।
এবাদুল্লাহ।
এবাদুল্লাহর ঘোড়া। আচ্ছা, জকির আব্বার কাছ থেকে জিজ্ঞেস করছি, এবাদুল্লাহর বাড়ি কোথায়?
গোপালপুর।
গোপালপুর। আচ্ছা, এই দুটো বাচ্চাকে নিয়ে সাবুদ্দিন ভাই যে দর্শকের একটা আনন্দ দেয় তার জন্যে আমরা খুবই আনন্দিত। আর এই সাই ছোট্ট সাইনুর যে ঘোড়াটাকে নিয়ে আজকে রেস করলো সেই ঘোড়াটাকে দেখিয়ে দেবো একটু।
খুলে দিচ্ছি।
হ্যাঁ, এবার খুলে দাও। এই ঘোড়াটা কি মিজানুরের ছোট্ট ভাই সাইনুরের এই ঘোড়াটা কি এইটা আজকের রেস করেছিল? আচ্ছা, ঘোড়ার মালিক কি এখানে আছে? কই ঘোড়ার মালিক? হ্যাঁ, ও দেখি কথা বলি একটু।
এই বাচ্চা সালতা কেন কেমন
এই ঘোড়ার মালিক আপনি?
হ্যাঁ, আমি আমি
আপনার নামটা বলে দিন।
এবাদুল্লাহ মিস্ত্রি, মনিটর এগারো নম্বর, থানা জয়নগর।
বাড়ি? থানা? তো ওইটুকুই ছোট বাচ্চা জকি আপনি চয়েস করলেন কিভাবে?
ও মিজানুর বাপের সাথে অনেক দিন থেকে খাতির আছে, সেই জন্য এইভাবে পরিচয়তে নেওয়া।
পরিচয় হয়েছে। কিন্তু আগামী দিনে ওই বাচ্চারা আপনি ধরে রাখলে কিন্তু আপনার ঘোড়া একটা জায়গায় পৌঁছাবে। ওটা কিন্তু মানে ঝাঁটা বাচ্চা নয়, ওটা বাঘের বাচ্চা।
না, ওটা খুব জোরের বাচ্চা, বাঘের বাচ্চা, টাইগার,
দারুণ দারুণ দারুণ।
টাইগার একদম।
আচ্ছা, তো এই ঘোড়াটা কত টাকা দিয়ে কিনেছিলেন একটু বলবেন?
সত্তর হাজার বিহার থেকে।
সত্তর হাজার। কোথায়, বিহার থেকে? ধন্যবাদ।
আমাদের দেখে দাও।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
সবাই দেখে দাও, সবাই দেখে দাও,
হ্যাঁ, দেখে দিস না, হয়ে গেছে, চলো দাও।
আর দেখাতে হবে না, অনেক দেখে দাও।